আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভরাত্রি। আজকে কেমন ঠান্ডা? আলহামদুলিল্লাহ ভালোই পড়ে। এই ঠান্ডা রাতে সবাই কেমন আছেন? আর সবাই কোথায় থেকে দেখি, কোথা থেকে দেখছেন লাইভ ভিডিওটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। যে যেখানে দেখতেছেন লাইভ ভিডিওটা সবাই শেয়ার করবেন। যে যেখানে দেখতে আসেন শুভরাত্রি সবাইকে। এই ঠান্ডা আজকে, আজকে যারা সবচেয়ে আজকে ইতিহাসে সেরা দিন আজকে পঁচিশে পঁচিশ তারিখ, পঁচিশ ডিসেম্বর পঁচিশ পঁচিশ সাল। হম আজকে দিনটা করলাম সেই একটা দিন গেছে, আপনারা জানেন পঁচিশ তারিখ পঁচিশে ডিসেম্বর পঁচিশে সাল। হ্যাঁ, পঁচিশ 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 আজকে জানেন আজকে দিনটা কি গেছে, যে আনকমন একটা জিনিস গেছে, সেটা হলো পঁচিশ তারিখ পঁচিশে সাল পঁচিশে ডিসেম্বর। আপনি চিন্তা করছেন আজকে দিনটা গেছে সব পঁচিশ পঁচিশ পঁচিশ। আজকে একটা ভিডিও আমি দিয়েছিলাম সবাইকে। আর সবাই কেমন আছে? আজকে ঠান্ডাটা হঠাৎ কিন্তু সন্ধ্যা থেকেই আমাদের চট্টগ্রাম প্রচুর ঠান্ডাটা কিন্তু বাইরে গেছে, প্রচুর ঠান্ডা, অতিরিক্ত বাইরে আমরা বেরাতে পারতেছি না, এত ঠান্ডা পরিমাণ যে বাইরে আবহাওয়াটা অতিরিক্ত। গ্রামেও শুনছি বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম, মানে গ্রাম অঞ্চল উত্তরবঙ্গ তো কথাই নাই, কিন্তু চট্টগ্রাম তো যে বাতাস, আমরা এতক্ষণ আমি বাইরে ছিলাম কিন্তু দেখতেই পারতেছি আমি খাতার ভিতরে কোমরের ভিতরে ঢুকে গেছি, শুয়ে শুয়ে আপনার সাথে লাইভে কথা বলতেছি। মানে বাইরে আজকে ঠান্ডায় থাকাটা বরফ বরফ বরফের মতো পড়তেছে, এত ঠান্ডা বলতে পারি না।
একলা একলা কি বলেন, একলা একলা কি বলো ভাই? আপনারা যদি তানভীর তানভীর ভাই ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? একা একা কি বলবো ভাই, ঠান্ডা ভিতরে একা একা কম্বলের ভিতরে, একা না ভাই কম্বল আছে, তাই কম্বলের ভিতরে বসি ভাই তানভীর ভাইয়া, তাই কথা বলতেছি। আর কোথা থেকে বলছেন তানভীর ভাই একটু কমেন্ট করে বলবেন। আর আমাদের মাঝে এই মুহূর্তে যুক্ত হয়েছিল তানভীর ভাই, তাদের জন্য সবাই দোয়া করবেন, তানভীর ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করি লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আজকে ঠান্ডাটা প্রচুর, তাই আসেন সবাই লাইভে আমরা যুক্ত হয়ে সবার সাথে আড্ডা দিই। যে যেখান থেকে দেখতেছেন লাইভ ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর দ্রুত লাইভটা শেয়ার করে দেন, দ্রুত লাইভটা শেয়ার করে দেন। লাইভে শেয়ার করার জন্য আপনাদের পাশে সবসময় আমরা লাইভে আসতে পারি। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে আসলাম। এই আসলাম না যে প্রচুর বাতাস, আজকে ছিলাম বাইরে, আর বাইরে থেকে আমি আসার পর থেকে এত বাতাস যে যে আপনার এই এবছরের মতন ঠান্ডা আমি কখনো পাইনি। আর অতিরিক্ত ঠান্ডা, আর যারা এই গ্রাম অঞ্চলে তো কথা বলাই যায় না, কিন্তু শহরে এত ঠান্ডা, তাই গ্রামে কি তা জানি না। ভাই চুল কই ভাই? চুল তো গেছে, মানে কমু কি, চুল তো গেছে, চুল তো গেছে বাপের বাড়ি, চুল তো নাই ভাইয়া। যার যার চুল আছে একটু পাঠাই দিও আমার জন্য, আমার জন্য মাথায় চুল নাই, তাই দুটো চুল দিও ভাইয়া আমার কাছে।
চুল পড়াই দিব তোরে।
হ্যাঁ অনেকে বলে আমার মাথায় চুল নাই, কি করব, চুল তো পড়ে গেছে ভাইয়া চুলের কারণে। এখন চুল দিয়ে কি করবো, চুল তো মানুষের অল্পতে, এখন যে অবস্থা যে মানুষের অল্প বয়সে চুল পাইকে যায়, চুল পড়ে যায়, সেটা তো ধরে রাখা যাবে না, যেটা হয়ে গেছে সেটা করে লাভ কি। ভাইয়া কে কোথায় থেকে বলছিলেন কমেন্ট করে জানাবেন। আর ঠান্ডা পড়ে এবছর ঠান্ডা পরিমাণটা কেমন পড়তেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই শেয়ার করো লাইভটা, সবাই শেয়ার করো, সবাই কমেন্টে জানাও কি কথা দেখতেছিলাম, আর লাইভ ভিডিওটা সবাই শেয়ার করো। আর আজকে কোন দিনটা কিন্তু অনেক চমৎকার একটা দিন, পঁচিশ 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 কিন্তু স্মরণীয় দিন ছিল আজকে দিনটি। অনেকেই জানে না, কিন্তু অনেকে ব্যস্ততার কারণে অনেকে জানে, অনেকে জানে না। পঁচিশ পঁচিশ তারিখ, পঁচিশ পঁচিশ পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর পঁচিশ সাল পঁচিশ তারিখ আজকে দিনটা গেছে কিন্তু আনকমন একটা দিন গেছে আর স্মরণীয় একটা দিন গেছে। আপনাদেরকে সবাইকেই বলতেছি লাইভটে অনেকেই কিন্তু এটা নিয়ে আজকে ভিডিও বানায়, যারা যারা ভিডিও বানাইছে কিন্তু তারাই ভাইরাল, কিন্তু আমরা পারি নাই, কেন আমরা তো এখন মানুষজন নাই ভাই আমার। আমি এখন বর্তমানে একাই ভিডিও বানাই, অথবা আপনারা দেখতেই পারতেছেন আমার ভিডিও বানানোর মতো আমার সাথে কেউই নাই। যথেষ্ট পারি আপনাদের মাঝে ভিডিও আমি তৈরি করি এবং আপনাদের মাঝে দিই, আপনাদের সাপোর্ট করেন দেখিয়ে দিই।
তোমরা দাঁড়িয়ে যাইবেন না পারবে।
জানি না, চেষ্টা করে যাব।
আপনাদের সফলতা যেদিনই হয় আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, কম হোক অথবা ভালো হোক আর না হোক, যেটুকু মাথায় খেলে ততটুকু কাজ করি।
ওইডুই ওইডুই দেখাই।
যাই আপনাদের ভালোবাসার কারণে আমরা আপনাদের সাথে সবসময় থাকি আর আপনারা আমাদের পাশে থাকেন। ইনশাল্লাহ আপনাকে আমরা সবাই সাপোর্ট করবেন, একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভিডিও ভালো বেশি দিতে পারিনি আপনাদেরকে, যতটুকু বিনোদন দিই, কেননা বা এটা শহরে বসে তো জানেনই যে আমরা ভালো বেশি বিনোদন দিতে পারি না, যে সময়ের কারণে, পরিবার চাপে অথবা যে কোনো কামের চাপে আপনাদের কাছে কি বিনোদন ভালোবাসা দিতে পারি না। শর্টকাট যতটুকু দিই, আপনাদের যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, আর যদি ভালো না লাগলে তা কমেন্ট করে বলে দেবেন। আর আজকে ঠান্ডাটা কম প্রচুর পরিমাণ, সবাই তাড়াতাড়ি বাসা যায় গেলেই ভালো হয়। সময়টা শীতকালটা কিন্তু আমি মনে করি শীতকালটা সেই গরমকালটাই ভালো লাগে আমার। শীতকালটা শীতকালটা সবচেয়ে কষ্টের দিন, কিন্তু ইয়ং বয়স যাদের আছে তাদের জন্য ভালো হতে পারে, কিন্তু যারা বয়স্ক তারা এই যে আজকের যে ঠান্ডা, যারা বয়স্ক লোক তাদের জন্য দেন বড় মারাত্মক একটা আজকের কষ্ট দিনটা। যে ঢাকা ঢাকা তো বেশি ঠান্ডা আজকে, আর ঢাকা তো অতিরিক্ত ঠান্ডা পড়তেছে। যে আমরা আমি এতক্ষণে মানে যে শুনেছি যে আজকে হ্যাঁ তেরো সেলসিয়াস আছে মানে ঠান্ডা পরিমাত্রা যে ঢাকা। আর বরিশালে তো বর্তমানে মেঘ বৃষ্টি, মেঘ আবহাওয়া, মেঘ মেঘ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর চট্টগ্রামেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যে প্রচুর বাতাস, ঠান্ডা বাতাস মারতে আছে। আর এই ঠান্ডায় আমরা যাদের বয়স্ক লোক তাদেরকে একটু সাবধান রাখার জন্য সবাই চেষ্টা করবেন। এটা আমি আগেও বলছিলাম লাইভে যে এবছর ঠান্ডাটা বেশি পড়বে, একটু গত বছর তুলনায় একটু বেশি ঠান্ডাটা দেখা যাচ্ছে। আর আপনারা যতটুকু যারা আমার লাইভ ভিডিও দেখতে আছেন সবাই শেয়ার করে দেবেন, একটু কমেন্ট করবেন, যে যেখানে দেখতে আছেন লাইভ ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলবেন, যে যে যেখান থেকে দেখতেছেন লাইভটা সবাই একটু কমেন্ট করবেন। আমার তামিম ভাই একটা কমেন্ট করে চলে গেছে, শেষ। এক লাখ লাখ কথা কই এক ভাই, ভাবি কই, ভাবি কই পামু কই, আমার কথা নাই তো। সবাই শেয়ার করো, সবাই শেয়ার করো। যারা সাবস্ক্রাইব না করে সবাই একটা সাবস্ক্রাইব করে দিন ভাই, যারা সাবস্ক্রাইব না করছেন তারা একটা একটা সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু শেয়ার করে দেন। এবছর ঠান্ডা কম বেশি বেশি। এখন বর্তমান লাইভে আছে আমাদের একজন, আমরা দেখতে পারতেছি আমাদের ভালোবাসার মানুষ একজন জিরো পয়েন্ট জিরো কোথায় গেল ভাইয়া?
এবং তিনি বেরিয়ে গেছেন, বের হচ্ছেন। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
হুম শেয়ার করে দাও লাইভটা ভিডিওর সাথে। আমাদের মাঝে আর একজন পেয়েছি, জানি না কে ভাই কে বলছিলেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছিলেন, ভিডিওটা শেয়ার করবেন। দ্রুত দ্রুত ভিডিওটা শেয়ার করে দিই, দ্রুত ভিডিওটা শেয়ার করে দিই। আমি জানি না ইদানিং আমার ভিডিও কেমন জানি ভিউ কমে যাচ্ছে দিনে দিন, যেমন ফেসবুকও কমতেছে, টিকটকে তো হয়ই না এবং ইউটিউবও হয় না। ইদানিং আমার আইডি পুরো ডাউন, ডাউনের পরও ডাউন, একদম নর্মাল ডাউন হয়ে গেছে। কিন্তু ভালোবাসা জিনিস কিছু দিতে পারি না, সেই জন্য ডাউন হয়ে গেছে। যাই হোক, ডাউন হোক আর যাই হোক, যথেষ্ট পারি ততটুকু দিয়ে যাবো আপনাদেরকে কাছে ভালোবাসা। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করবেন, যে যেখানে দেখতেছেন ভিডিওটা কমেন্ট করবেন, একটু কমেন্ট করলে ভালো হয়, একটু কমেন্ট করেন ভাইয়া,
মা গো,
বেশি বেশি কমেন্ট করেন। কি কোথায় দেখতেছেন আজকে ঠান্ডা আবহাওয়াটা কেমন একটু কমেন্ট করে জানাবেন।
বিমানবন্দরে, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কুত্তা মুত্তা দিয়ে সব ই করতে আছে।
কোথায় কি কোথায় কোথায় ঠান্ডা বেশি আজকে পড়তেছে একটু কমেন্ট করবেন। কিন্তু আজকে দিনটা করলাম পঁচিশ পঁচিশ পঁচিশ, জানেন পঁচিশ পঁচিশ কি জানেন? পঁচিশে ডিসেম্বর, ডিসেম্বর মাসে ডিসেম্বর মাস পঁচিশে ডিসেম্বর পঁচিশ সাল, আজকে সব পঁচিশ পঁচিশ।
মনে হয় বোমা টোমা কি আসেনি।
আর দিনটা ছিল কম সেই রকম দিন ছিল, মানে পুরো ইতিহাসে আছে সেই একটা দিন। অনেকেই জানেন আজকে দিনটা কেমন ছিল, সবার কেমন কাটছে, ভালো কাটছে কিনা। দিনটা সবারই সব প্রতিদিনই ভালো, আল্লাহ পাক দিন সবারই সমান। তাই কিন্তু আর সালটা ছিল মানে পঁচিশ পঁচিশ পঁচিশ।
মরবে না বলে কত বয়স হয়েছে না?
মরছে।
না।
কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন যে যেখানে দেখছেন ভিডিও লাইভটা সবাই একটু কমেন্ট করেন। আর আজকে সবাই ঠান্ডা আবহাওয়া কি অবস্থা সবাই জানাবেন, কোন জেলায় কীভাবে আজকে ঠান্ডা পড়তেছে কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আবহাওয়াটা প্রতি প্রচুর ঠান্ডা, একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে কোন জেলা থেকে একটু বলছেন, একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করেন না ভাইয়া, সবাই একটু কমেন্ট করেন কোন জেলা থেকে বলছিলেন, কোথা থেকে বলছিলেন, একটু কমেন্ট করে জানাবেন যে ঠান্ডা অবস্থা কি অবস্থা এখন, আজকে ঠান্ডা কি অবস্থা ভাই।
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো ভাই, সবাই কমেন্ট করো।
বউ মাইয়া আর ও।
অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে আসলাম, প্রায় তিন চার দিন হয়েছে লাইভে আসছি। আপনারা যারাই দেখতেন ভিডিও সবাই একটু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে বলছিলেন। আর ভিডিওতে ভালো লাগলে সবাই কমেন্ট করে জানান যে ভাই ভিডিওটা ঠান্ডা কি অবস্থা, এটা পরিস্থিতি কি অবস্থা আপনাদের এলাকায়, একটু কমেন্ট করে ভালো বলবেন যে ঠান্ডা পরিস্থিতি কি। আজকে কিন্তু সব জায়গায় শুনছি আমরা যে ঢাকা অথবা চট্টগ্রাম, বরিশাল অথবা এইসব এলাকা আমি শুনতে পারছি যে ঠান্ডা পরিমাণটা কিন্তু বেশি ছিল আর প্রচুর বাতাস মারে বাহিরে। আর আপনি চিন্তা করেন যারা গাড়ি চালায় তাদের কি অবস্থা হয় হইতেছে। আর আমরা আলহামদুলিল্লাহ বাসা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে বাসা বসে আমরা অনেক শুকরিয়া। আর যারা যারা আপনারা যারাই জানেন যারা রোডে ঘাটে যে গাড়ি চালায় তাদের পরিস্থিতিটা কি। আর আপনারা একটা কথাই বলবো, যারা বাইক চালান তারা সতর্ক বা বাইক চালান যে ঠান্ডায় এই দেখবেন শীতকালে কোনো বাইক অ্যাক্সিডেন্টটা বেশি হয়। কেন হয় জানেন? এই যে যে ঠান্ডা আত্মা আত্মা অপাস হয়ে যায়, কারণে এরকম বাইক অ্যাক্সিডেন্টটা বেশি হয়। তাই জন্য সবাই সবাই একটু গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাবেন, যে আবহাওয়া এই কুয়াশার ভিতরে এবং ঠান্ডার ভিতরে একটু গাড়িগুলো একটু কম, মানে ঠান্ডায় বাইকটা একটু কম চালাবেন। কম বলতে কি মানে স্পিড একটু কম দিয়ে চালাবেন, যাতে আপনারা জানেন এই আমি দেখছি এই এই দুই দিন আগে আমাদের এই সাগরপাড়া একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মারাত্মক ধরনের একটা। আপনার জন্য আপনি যারা বাইক চালান দেখা যাচ্ছে আপনার আপনার কারণে অন্য একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যায়। বাইকটা এমনভাবে স্পিড চালাইছে যে একটা বাপ আর মেয়ে পাশে দাঁড়ানো ছিল, কিন্তু ডাইরেক্ট মা মেয়েটা বাইচেছে, কিন্তু ছেলেটা বাপ বাপটা ইন্তেকাল করছে। অনলি রাজিউল, আল্লাহ তাআলা তাকে বেঁচে নাসিব করুক। তাই দেখেন আপনাদের কারণেই এই দুর্ঘটনা ঘটে যে আপনারা ঠান্ডা ভিতরে মানে তাড়াতাড়ি হুন্ডা চালানোর কারণে, দ্রুত চালানোর কারণে স্পিডে, তাই এই দুর্ঘটনা আপনার কারণে আরেকজনের অ্যাক্সিডেন্ট হয়। আর যারা বাইক চালাচ্ছেন তাদেরই আমি এই কথাই বলবো, যাই ভাইয়া ভাইয়ারা অথবা দাদারা যারাই চালান আপনারা সাবধানে একটু বাইক চালাবেন এই শীতের ভিতরে। এই শীতের ভিতরে অনেক দুর্ঘটনা ঘটে। আর আপনারা দেখতে পাবেন হাই রোডে যে এত স্পিডে চালায় গাড়ি, আপনারা বলতেই পারবেন না যে পাশে একজন মানুষ রাস্তা দাঁড়িয়ে থাকলে তা তো প্রচুর মানে বুঝতেই পারেন যে আপনারা দেখতে পারবেন। আর বাইক চালায় বুঝে বাইক কি উঠলে যে যেখানে চালায় বুঝে হেলিকপ্টার চালায়। তাই আপনারা সতর্কভাবে একটু বাইক চালাবেন, যাতে এই ঠান্ডার ভিতরে বাই বাইক অ্যাক্সিডেন্ট সবচেয়ে মারাত্মক অ্যাক্সিডেন্ট। আর এই ঠান্ডার ভিতরে আপনারা বেশি জার্নি না করলে ভালো হয় বাইকে। এই দেখবেন শীতের ভিতরে সবাই ট্যুরে দেয় বেশি। তাই সতর্ক ভাই, আপনার ফ্যামিলি আপনার উপরে চলে। যাই হোক, আপনারা কথা লন না লন এটা আপনাদের ব্যাপার, সেটা আপনাদেরকে সতর্ক কটাই যে শীতে সবচেয়ে কঠিন একটা হলো বাইক চালান, আর বিপদ এটাই সবচেয়ে বেশি। আর যারা এই দেখতেছেন একটু কমেন্ট করবেন।
বের
ও
সতেরো বছর কি আঠারো বছর।
হুম
চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে যে অভ্যর্থনা জানানো হবে, সেই অভ্যর্থনা জানানোর যে মঞ্চ জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে যে করা হয়েছে,
কমেন্ট, সবাই একটু কমেন্ট করো, সবাই লাইভ কমেন্ট করো না, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আজকে ঠান্ডা অবস্থা কি? আমি বলছিলাম যে আজকে আমি জানতে চাইছিলাম যে কোন জেলায় কোথায় কোথায় ঠান্ডা পরিমাণটা বেশি পড়ছে, সবাই কমেন্ট করে জানান। তাই জানান সবাই জানতে পারতো যে আপনারা কে কোথা থেকে কোথা থেকে দেখছিলেন ভিডিওটা, আর পরিস্থিতিটি কি অবস্থা, ঠান্ডার অবস্থাটা কি আজকে, সেটা জানার জন্য আমরা সবার সাথে একটু যোগ দিয়েছিলাম।
স্টেজে স্টেজ উঁচু করছে যেন সবাই দেখতে পারে।
আপনারা যদি কমেন্ট করে জানান লাইভের মাধ্যমে সবাই শুনতে পারতো আর সবাইকে আমরা যোগ পাইতাম একসাথে। আর প্রিয় কলেজের বাইরে যারা এই আমার ভিডিওগুলো দেখতে আসে, যদি ভালো লাগে সবাই একটু সাবস্ক্রাইব করে আসবেন আর সবাই একটু শেয়ার করে দেবেন যাতে সবাই আমার ভিডিওগুলো দেখতে পারে।
উপেক্ষা করে দেখেন তারা এখানে অবস্থান করছেন এবং তাদের উদ্দেশ্যে জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব সতেরো বছর পরে বাংলাদেশে ফিরে, বাংলাদেশের মাটিতে ফিরে বাংলাদেশের
সবাই কমেন্ট করো ভাই, একটু কমেন্ট করে দাও,
রাজনীতিবিদ, তাদের উদ্দেশ্যে তিনি কি কথা বলেন তারা সেই অপেক্ষায় রয়েছেন। তাদের অপেক্ষার অবসান হতে যাচ্ছে।
সবাই একটু শেয়ার করে দাও, কমেন্ট করে দাও, সবাই একটু শেয়ার করে দাও, কমেন্ট করে দাও।
এবং বিএনপির অন্যান্য নেতাকর্মী যারা রয়েছেন তারাও রয়েছেন এবং আমরা সেটি দেখতে পাচ্ছি বিএনপি মহাসচিব এবং এর পাশে
পা সোজা করতে পারেনি।
ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেন, সবাই একটু সবাই একটু লিঙ্ক দিয়ে দিলে পানি তাহলে আমার ভিডিওটা সবাই দেখতে পারে। যদি আপনারা যদি সবাই শেয়ার করে না দেন তাহলে তো মানে কেউ দেখতে পারবে না। আপনারা একটু সবাই যারা এই ভিডিও দেখতেছে সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, আর সবাই একটু আমার লিঙ্ক সবাইকে একটু লিঙ্ক দিয়ে দেন, আর সবাই একটু কমেন্ট করবেন যে আজকে ঠান্ডা পরিস্থিতিটা কী, তারা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা লাইভ ভিডিওটা আমার প্রিয় করে যে লাইভ ভিডিও দেখতেছে সবাইকে একটা সতর্ক, সেটা যে এই আজকে যে দেখতেছি যে ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে সবাই একটু বাইকটা একটু কম চালাবেন, যে একটু ঠান্ডার কারণে আপনার বুকে ঠান্ডা লেগে যায় অথবা দেখা যাচ্ছে হাত পা ঠান্ডা হয়ে যায় বেশিরভাগ, তাই জন্য অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে বেশি। তাই আপনারা যদি হাতে মোজা পরে এবং হাত পা সেফটি, আপনার সেফটি সেফটি দিয়ে হেলমেট মাথায় দিয়ে সবসময় বাইক চালাবেন, তাহলে নিরাপত্তাটা আপনার উপরে থাকবে। তাই আপনারা যারাই লাইভ ভিডিও দেখতেছেন সবাইকে সবাই সতর্ক করবে, আপনার বন্ধুকে আপনি সতর্ক করবেন, আর আমি সতর্ক করতেছি আমার প্রিয় কলেজের বাইরে যারাই আমার ভিডিও দেখতে আছে তাদেরকে সবাই সতর্ক বলতেছি, ভাই আপনার সবাই সতর্ক হই, এই শীতের ভিতরে সবাই দুর্ঘটনা ঘটে বেশি, তাই আপনারা যারাই বাইক চালান তারা একটু সবাই সাবধান থাকবেন। আর আজকে আমি লাইভটা অল্পতে শেষ করে দেবো, যে বেশিরভাগ আমি লাইভ করবো না আজকে, শরীরটা ভালো না, ঠান্ডা, তাই দেখতে পাচ্ছেন কম্বল টম্বল গায়ে দিয়া মাথায় টুপি পরিয়া, হ্যাঁ পুরো লাইভে আইছি কেন জানেন? ঠান্ডা, ঘরের ভিতরে ঠান্ডা, এত ঠান্ডা যে ঠান্ডা ভিতরে পুরো কাঁপাই লাইছে আমারে। এতক্ষণ বাইরে ছিলাম যে হাত পা গরম হয় না এখনো, যে দেখতেই পারতেছে মানে চুরির মতন একদম ঠান্ডা ভিতরে, কান টন ঠান্ডা হয়ে গেছে। তাই ভিতরে ঘরে বাসায় এসে কম্বলের ভিতরে ঢুকিয়া শুয়ে শুয়ে আপনাদের মাঝে লাইভে জয়েন হয়েছি। আর যারাই দেখতেছেন লাইভ ভিডিও সবাই একটু শেয়ার করে দেবেন, সবাই দেখার জন্য সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, বেশি বেশি শেয়ার করবেন, আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসার কারণে জানি ফিরে যেন হবে। আমার এক বছরের মনিটেশন দেয় নাই, আমার টার্গেটটা ছিল সে টার্গেট আমি পূরণ করতে পারি নাই। এখন আবার নতুনভাবে আমার একটা টার্গেট দিয়েছে, এই তিনশো পঁয়ষট্টি দিনে যদি আমি যে ফিরে টার্গেটটা পূরণ করতে পারি তাহলে আমার মনিটেশন দেবে। এখন আমার তিন দিন, এই তিন মাস আমার একটাই পরিশ্রম, সেটাই হলো যে আপনাদের ভিডিওগুলো আমার ফরিত নেওয়ার জন্য দায়িত্ব আপনাদের, আমাদের দায়িত্ব আপনার সাথে আপনাদের সাথে আলোচনা করা এবং পরামর্শ নেওয়া। আপনারা যদি পারেন আমাকে সামনের দিকে আগায় নিতে, আর আপনারা যদি পারেন আমাকে জায়গা যে জায়গা আছি জিরোতে জিরোতে রাখার জন্য।
আর এই কুত্তার মতো দৌড়ায় সাংবাদিক।
আমি চাই আমাকে জিরো থেকে উঠাইতে আপনারাই পারবেন, আপনারাই আমার সব কিছু।
একশোতে কত দিবেন সাংবাদিক ভাইরে?
আল্লাহ আজ ভরসা। আর যদি আমার কথা থেকে আমার কোনো ভুল থাকে ক্ষমা দিয়ে দেখবেন।
একশোই দেওয়া দরকার।
আজকে
সাংবাদিকও দৌড়ে।
এখানে আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া করেন সবাই।